যা যা যা, ঢুক যা, হাই হাই, যা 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 যা, করে যা যা যা। এগুলো সার পচা হয়ে যে কোটাকাটি রান্নার তরল জৈব বানাবো, এর জন্য ভিজায় রাখছি। যা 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 যা, দেখেন এই যে যা, মোরগ মোরগ মুরগি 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 মুরগি, ওদিকে না, যা, মারবো এখন মারবো, যা, ও ওর মতো খারতারামো করবে। মুরগি মুরগি, যা, হাস হাস হাস, মুরগি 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 মুরগি, যা। এটা বড়ই গাছ, এটা ডালিম গাছ, আনার, অ্যালোভেরা, এগুলো বেগুন, এটা বেগুন, অ্যালোভেরা, জবা, সিম গাছে সিম আসতেছে, ফুল আসছে, অ্যাডেরিয়াম, তুলসী, এগুলো সব হলো আপনার সবজি পচা পানি দিব গাছের জন্য। কি করতেছে? নামাজ পড়বো, যা ঢুক, হ্যাঁ বাড়ি দিব, বাড়ি দিব, ঢুক, যা, হাস হাস, হাই, যা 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 যা, না নেওয়া যাবে না, হাস, যা, হাই হাই, যা।